আজ কিন্তু আমরা করতে চলেছি 2 মিনিটের Maggie চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটাতে আমরা দেখবো Maggie তৈরি করতে ঠিক কতটা সময়।
সময় লাগে।
বেশিরভাগ মানুষজনেরা কিন্তু 2 মিনিটের Maggie চ্যালেঞ্জ গ্যাসেই করেছে, কিন্তু আমি করব কাঠের উনুন। গতকালই কিন্তু আমি একটি কাঠের উনুন কিনে নিয়ে এসেছি, আর এখন আমি সেই উনুনটা রেডি করে নেবো। মানে ফার্স্টে কিছু ঘুঁটো দিয়ে নেবো, তারপর একটু আগুন দিয়ে ধরিয়ে নেবো। সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো যে 2 মিনিটে কি আদৌ Maggie বানানো যায়, তাহলে তোমরা সঙ্গে থাকো। আর এদিকে আমাদের বাড়িতে ভীষণই কাজের চাপ, যেহেতু কিছুদিন পরেই আমাদের মাল যাবে, তাই জন্য এখনো অবধি কাজ চলছে। আর এখন আমি যেহেতু ভিডিও শুট করতে যাচ্ছি, তাই আমার মা একটু রাগারাগি করছে, যে কারণ কলপারে প্রচুর বাসন পড়ে আছে। রান্না বান্না তো হয়ে গেছে মা, তুমি শুধু দুই বেলা খাবা, বাসনগুলো কলপারে রাখে দেবো, আমি মাঝে দেবো।
সে আমি জানি তুই কিরকম বাসন মাজবি।
এত সুন্দরী তুমি বলো, আমি কি বাড়ি কাজ করি না?
করে তো ঠিক মতো খাওয়া দাওয়া করে।
ওদি চলো Maggie খাবো তো।
আচ্ছা বলতে তুমি বলো তো, একটা Maggie তৈরি করতে কতটুকু সময় লাগে?
30 মিনিট।
তাহলে চলো 30 মিনিট লাগে কিনা এটাও আমরা দেখবো। আমাদের বাড়িতে যেহেতু বড় বড় উনুন আছে, তাই সবসময় আগুন থাকে উনুনের মধ্যে, তাই এই আগুনটাই এর মধ্যে দিয়ে দেবো।
মাছ পুড়ে যাবে।
এখন বাজে দুপুর 2টো, আর আমাদের বাড়িতে যেহেতু কাজ হবে তাই আমাদের বাড়িতে এখন আর ভিডিও করা যাবে না, তাই আমরা এগুলো বানাবো গুড্ডিদের বাড়িতে। গুড্ডি ছাদে চল, ছাদে ভালো হবে। উনুনটা আমাদের ধরানো হয়ে গেছে, এখন কিন্তু আমরা জলটা দিয়ে দেবো। এখন সময় 2:51, আমরা দেখবো আমাদের রান্নাটা ঠিক কত মিনিটে কমপ্লিট হয়। পাক্কা 3 মিনিট লাগলো আমাদের জলটা গরম হতে, এখন কিন্তু আমি Maggie দিয়ে দেবো। এগুলো না Maggie না, এগুলো অন্য ধরনের নুডলস, এগুলো খেতে বেশি একটা ভালো লাগে না, আমাদের এখানে এগুলোই পাওয়া যায়। আর নুডলস মশলাগুলো আমরা এখন দিলাম না, একটু ফুটে গেলে তারপর দেবো। কাঠের জাল, আমরা তো কাঠ দিয়ে জাল দিচ্ছি না, আমরা পাটখড়ি দিয়ে জাল দিচ্ছি, আর পাতা দিয়ে জাল দিতে বেশ ভালোই লাগছে। এখন সময় বাজে 3টে, আর আমাদের কিন্তু Maggie টা সেদ্ধ করতে পাক্কা 10 মিনিট সময় লাগলো। আর এখন সেদ্ধ হয়ে গেছে, এখন আমরা মশলাটা দিয়ে দেবো। দেবো না, সবাই বলে নাকি 2 মিনিটে Maggie হয়ে যায়, আজকে সেটাই দেখলাম যে 2 মিনিটে Maggie হয় কিনা। আমাদের Maggie সেদ্ধ হতে লাগলো 10 মিনিট, রান্না করতে আরও 5 মিনিট, খেতে আরও 5 মিনিট, তাহলে তোমরাই বলো ঠিক কতটা সময় লাগলো। তো ফাইনালি আমাদের Maggie বানানো একদম রেডি। তো সত্যি কথা বলতে Maggie টা তৈরি করতে আমাদের পাক্কা 15 মিনিট সময় লাগলো। আর এখন আমি গুড্ডিকে পাঠিয়েছি নিচে বাটি আনার জন্য, আমরা এটা খাবো তাই জন্য। আর এটা সত্যি যে Maggie কিন্তু 2 মিনিটে তৈরি হয় না, এটা শুধুমাত্র টিভিতে অ্যাড দেওয়ার জন্যই যে 2 মিনিটে তৈরি হয়। একটা খাবার তৈরি করতে মিনিমাম সময়টুকু তো লাগে। বন্ধুরা আজকের এই চ্যালেঞ্জিং ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো চ্যালেঞ্জের ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
দেখ কিভাবে খাচ্ছিস তোরা।
গুড্ডিটাও ঠিক আছে, হাত দেখাচ্ছে। সত্যি এইগুলো যদি মানুষ দেখে যে শিখা দেখ কি করে খায়। এই আমি ভাত খাবো শিখা বাড়ি গিয়ে, তোরা খেয়ে নে।